দুজনের হাতে নাই, একজনের হাতে। এই যে প্রত্যেকটা জায়গায় যদি আমরা গণতন্ত্র ফিরিয়ে আনতে চাই, আমাদের বিকেন্দ্রীকরণ করতে হবে এবং বিকেন্দ্রীকরণ করার সাথে সাথে সাংস্কৃতিকভাবে আমাদের তরুণদের হাতে ক্ষমতা দিতে হবে যে তারা যেন প্রশ্ন করতে পারে। আমি এইটা বলি নাই, জবাবদিহিতামূলক গণতন্ত্র তৈরি করতে হলে জনগণের হাতে প্রশ্ন তোলা, প্রশ্ন করার ক্ষমতা দিতে হবে এবং এটা প্রথমে তরুণদের হাতে দিতে হবে। তরুণদের সরকার দিয়ে দেন না যে তারা সরকার চালাবে, তাদের ওই অভিজ্ঞতাটা নাই, তাদের সাহসটা আছে, শক্তিটা আছে, অভিজ্ঞতাটা নাই। তো সেখানে প্রবীণদের লাগবে, কিন্তু প্রবীণরা যেন সঠিক পথে হাঁটে তার জন্য তরুণরা প্রশ্ন করতে পারতে হবে। এই জবাবদিহিতামূলক গণতন্ত্র যদি আমরা দাঁড়া করাতে চাই, এইটুকু দাঁড়া করাইলে হবে ইনশাআল্লাহ। এবং আমি আশাবাদী যে আজকে স্টেজে প্রবীণ, জ্ঞানী, বিজ্ঞ, শ্রদ্ধেয় যারা আছেন তারাও আমাদের সাথে একমত হবেন এবং তারাও তরুণদের এই ক্ষমতায় কাজ করবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এটা আমরা আগেও এই দেশে দেখেছি। এই জনপদে 69 সালের তরুণরা ইতিহাস সৃষ্টি করেছিল, যার সাথে যুক্ত ছিলেন জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, যার ধারাবাহিকতা ৭১ সাল তৈরি হয়েছিল এবং যেখানে তরুণদের অগ্রণী ভূমিকা আছে, সেটা শ্রমিক হোক, কৃষক হোক, ছাত্র হোক, তার তারুণ্যই কিন্তু মুক্তিযুদ্ধটা করেছিল। কিন্তু মুক্তিযুদ্ধোত্তর কালের রাষ্ট্রে তরুণদের আকাঙ্ক্ষা বলেন কিংবা তাদেরকে তারুণ্যের যে অংশীদারিত্ব বলেন, কোনোটাই প্রতিফলিত হয়নি। ৯০ সালে একই কথা আমরা দেখেছি। ২৪-এ এসেও প্রশ্নটা দাঁড়িয়েছে যে তরুণরা যে আবারও নামলো এবং প্রায় অসম্ভব একটা লড়াই, বিশেষত ৭ই জানুয়ারি পার করার পরে বাংলাদেশে তো এরকমটা প্রায় ছেয়ে গিয়েছিল যে বোধহয় এরা চিরস্থায়ী বন্দোবস্ত করে ফেলেছে, কেননা নির্লজ্জতার চূড়ান্তে পৌঁছেছে। একটা দল একটা নির্বাচন দেখাচ্ছে, সেইটার মধ্যে নিজের দল থেকেই একটা প্রার্থী বানিয়ে তারা প্রতিদ্বন্দ্বী করে এবং সেইটাকে একটা নির্বাচন বলে সারা দুনিয়ায় চালিয়ে দিতে চায় এবং চালিয়ে দিতে কিছুটা পারেও, কারণ তাদের পাশের দেশ ভারতের মুরব্বীরা এটাকে অনুমোদন দেয়। তো সেই কারণে বাংলাদেশের মানুষের মধ্যে তো একটা হতোদ্যম পরিস্থিতি এসেছিল, কিছুটা ভ্যাবাচ্যাকা খেয়ে দেওয়ার মতো যে এটাও সম্ভব বাংলাদেশে। কিন্তু মানুষ যে ক্ষুব্ধ ছিল, ১৫ বছরের দীর্ঘ সংগ্রাম, বিশেষভাবে বলবো ১৪ সাল থেকে যে সংগ্রামটা একেবারে একটা ফ্যাসিস্ট ব্যবস্থার বিরুদ্ধে পরিচালিত হয়েছে, সেখানে দেখুন যতগুলো প্রশ্ন বাংলাদেশে এই বাস্তবতা, মানে একটা দিক থেকে এই ফ্যাসিস্ট ব্যবস্থা আমাদেরকে বরং এগিয়ে দিয়েছিল যে আমাদের দেশে অনেকগুলো প্রশ্ন বারবার একই সংকট তৈরি হচ্ছে, কিন্তু ঠিক পথটা পাওয়া যাচ্ছে না। 90 সালে অবস্থা তৈরি হচ্ছে, স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই হলো, স্বৈরাচার সরে গেল, কিন্তু স্বৈরাচারের যে ভিত্তিতে আসল সমস্যা এবং সেটা যে সংবিধানের মধ্যে লুকিয়ে আছে সেটা ঠিক মতো শনাক্ত করা যায় না। কিন্তু শেখ হাসিনা 18 সালের মধ্যরাতে ভোট ডাকাতি করে, যেখানে সমস্ত দল আমরা অংশ নিলাম, এবং তারপরে এটা প্রমাণিত করলো যে বাংলাদেশে এই ব্যবস্থার অধীনে আর একটি সুষ্ঠু নির্বাচন সম্ভব না। যার ফলে বিএনপির মতো বড় রাজনৈতিক দল যারা অতীতে ক্ষমতায় ছিল এবং অতীতের ক্ষমতার যত রকম বিষয় তার অংশীদারিত্ব বিএনপিরও আছে, তারাও এই উপলব্ধি করলেন যে এই রাষ্ট্র ব্যবস্থা টিকিয়ে রেখে আর ইলেকশন হবে না, এই রাষ্ট্র ব্যবস্থাটা বদলাতে হবে। এবং সেই কারণে আমরা যারা রাষ্ট্র ব্যবস্থার সংস্কার বলেন, রূপান্তর বলেন, নতুন রাজনৈতিক বন্দোবস্ত, এই প্রশ্নগুলো নিয়ে কথা বলছিলাম, বিএনপি সেখানে রাষ্ট্র ব্যবস্থার মেরামতের কর্মসূচি নিয়ে এসেছে। এটা এসেছে কেবল একটা দল একটা উপস্থাপন করেছে তা না, বাংলাদেশের সমাজ রাষ্ট্রের ভেতর থেকে এমন চাপ এবং বাস্তবতা তৈরি হয়েছে যে রাজনৈতিক দলগুলো এই রাষ্ট্রকে বদলানোর কর্মসূচি ঘোষণা না দিয়ে আর কোথাও তারা যেতে পারছে না। এটা পরিস্থিতি এবং বাস্তবতার চাহিদা যে এই রাষ্ট্রটাকে বদলাতে হবে। বাংলাদেশের রাজনীতির ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় অন্তত মুক্তিযুদ্ধের পরে আমরা মনে করি এই 2022, 23, 24, যেখানে এসে আমাদের গোড়ার যে গলদ, ৭১-এর যে অঙ্গীকার সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার, যেটাকে ৭২ সালে অস্বীকার করা হয়েছে এবং ৫৩ বছর ধরে প্রায় কম বেশি আমরা নানাভাবে বিপরীত স্রোতে হেঁটেছি, আমরা ২৪ সালে এসে ওই রাজনৈতিক দিশাটা হাজির করা হয়েছিল যে দেশের রাষ্ট্র ব্যবস্থাকে সংস্কার করতে হবে, মেরামত করতে হবে, রূপান্তর করতে হবে, নতুন একটা রাজনৈতিক বন্দোবস্ত লাগবে। এবং আমরা দেখলাম আমাদের তরুণরা সেই স্লোগানটাকে, সেই রাজনৈতিক দিশাকেই সামনে নিয়ে আসলেন তাদের অভ্যুত্থানের মধ্যে দিয়ে। আজকে আবারও প্রশ্ন দাঁড়িয়েছে যে তরুণরা কি ফ্যাসিস্টকে হটিয়ে তাদের জন্য উপযোগী এই বৈষম্যহীন যে শব্দটা তারা সামনে নিয়ে এসছে, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, তাকে এক শব্দের মধ্যে ধরে বাংলাদেশের যে গতিমুখ তারা তৈরি করেছে, সেই বাংলাদেশটা প্রতিষ্ঠিত হবে কিনা। আমি বাংলাদেশের অন্যতম বড় রাজনৈতিক দলের মহাসচিব।
এটা বললে তোমার সমস্যা নেই। হ্যাঁ, তাহলে আমার এই ফ্রেমটা।
মেধাবী একজন মানুষ যদি সহযোগিতা পায় তাহলে সে অনেক কিছু করতে চায়। তারা এই প্রতিষ্ঠানটিকে সেই নজরে দেখে এবং সে প্রতিষ্ঠানটিকে আক্রমণ করে এবং বিশেষ করে নয়নের উপরে অকথ্য নির্যাতন শুরু করে। নয়ন বাঙালিকে ধরে নিয়ে গিয়ে একটা সভা থেকে ধরে নিয়ে গিয়ে পিটিয়ে তার হাত ভেঙে দেয়, তার বাড়িটা। তারা এই দেশের যে জঞ্জালগুলো 15 বছরে 16 বছরে আওয়ামী লীগ সৃষ্টি করে গেছে, সেই জঞ্জালগুলোকে সরিয়ে একটা সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করতে অনেক কাজ করেছে, অস্বীকার করার কোনো উপায় নেই। সংস্কারের জন্য তারা কমিশনগুলো গঠন করেছে, আইন পরিবর্তন করেছে, আইনগুলোকে নিয়ে কাজ করছে। বেশ কিছু এই ফ্যাসিবাদের যারা দোসর তাদেরকে ধরেছে, আটকেছে, তাদের বিচারের জন্য ব্যবস্থা নিচ্ছে। এই বিষয়গুলোতে কাজ কিছু, সবকিছু একসাথে সম্ভব নয়। আমি আপনাদেরকে, তরুণদেরকে বিশেষ করে যারা এখানে আছে আছেন, ওই অনুরোধটুকু করবো যে আপনারা একটু ধৈর্য ধরবেন। নিশ্চয়ই আমরা বিশ্বাস করি যে যাদের নেতৃত্বে এই সরকার চলছে তাদের নেতৃত্বে একটা, আর যেহেতু ছাত্ররাও এর মধ্যে আছে, তরুণরা এর মধ্যে আছে, আমরা বিশ্বাস করি তারা নিশ্চয়ই সেই জায়গাটুকু পৌঁছাতে পারবে। একটা কথা আমাদেরকে অত্যন্ত জরুরিভাবে মনে রাখতে হবে যে এইবার যে সুযোগ সৃষ্টি হয়েছে, এই সুযোগ যেন আমরা কোনো মতেই হাতছাড়া না করি। কারণ এইবার এই সুযোগ হারিয়ে গেলে আমাদের জাতি হিসেবে অস্তিত্ব বিপন্ন হয়ে পড়বে। আমি কথা খুব জোর দিয়ে বলতে চাই। আরেকটি কথা আমি বলতে চাই যে আজকে আপনারা লক্ষ্য করে দেখবেন যে এই বিভিন্ন রকম নেগেটিভ কথাবার্তার কারণে ফ্যাসিবাদীরা কিন্তু মাথা চাড়া দিয়ে উঠতে শুরু করেছে বিভিন্ন জায়গায়। এবং দুর্ভাগ্যজনকভাবে আমাদের কিছু কিছু মিডিয়া তাকে প্রমোট করছে, যেটা আমি মনে করি কখনই জনগণের জন্য কোনো শুভ বয়ে আনবে না। আমি অনুরোধ করব যারা এই ধরনের প্রচারণা চালাচ্ছেন তারা দয়া করে এটাকে বন্ধ করবেন। আমি এটাও অনুরোধ করব তরুণদেরকে, যুবকদেরকে, যারা প্রায় এত বড় একটা অসাধ্য সাধন করেছেন, এই প্রবণতা যেন বন্ধ হয় তার জন্য আপনারা কাজ করবেন। আমি বক্তব্য দীর্ঘ করব না। আমাদের সামনে যে সংকট আছে সেই সংকটের উত্তরের একমাত্র পথ ধৈর্য ধরে আমাদের যে কাজগুলো, সেই কাজগুলো সংস্কার এবং নির্বাচন, সেই জিনিসগুলোকে আমরা সুষ্ঠুভাবে সম্পাদন করতে পারি, সেই কাজগুলো আমাদের করতে হবে।
ইউথ ফোরাম একটি যুবকদের, তরুণদের একটি প্রতিষ্ঠান এবং তাদের মধ্যে যে সৃজনশীলতা আছে সেই সৃজনশীলতা দিয়ে তারা সামনের দিকে এগিয়ে যেতে পারবে আমার বিশ্বাস। আমি এটাও বিশ্বাস করি যে ভবিষ্যৎ অবশ্যই পুরোপুরিভাবে তরুণদের হাতে, যুবকদের হাতে, এবং সেই তরুণ এবং যুবকেরাই এই দেশকে সুন্দর করে গড়ে তুলতে পারবে। তবে একটি কথা মনে রাখতে হবে, মাওসেতুংয়ের একটি বিখ্যাত কথা আছে, put the old head on the young shoulder. যুবকদের কাঁধের মধ্যে বৃদ্ধদের মাথাটাকে বসিয়ে দাও। এই কথাটা হচ্ছে সিগনিফিকেন্ট কথা, অর্থাৎ যারা বয়স্ক তাদের অভিজ্ঞতা, তাদের জ্ঞানটাকে নাও, আর যুবকদের যে শক্তি আছে সেই শক্তিটাকে দিয়ে তুমি সব কিছু ভেঙে দিয়ে নতুন কিছু করতে হবে। আমি আশা করব ইউথ ফোরাম তাদের এই যে পার্লামেন্টের যে আলোচনা, এই আলোচনাগুলোকে তারা ইতিপূর্বে অনেক ছড়িয়ে দিয়েছিল। আমি আশা করি এভাবে তারা আরো ছড়িয়ে দিবে। সারা দেশেই তাদের সংগঠন ছিল, আমি জানি না এখন তাদের সেই সংগঠনগুলো আছে কিনা। এই সংগঠনগুলোকে তারা আরো শক্তিশালী করবে, দৃঢ় করতে সক্ষম হবে এবং বাংলাদেশের মানুষের গণতন্ত্রের জন্য যে আকাঙ্ক্ষা, গণতন্ত্রকে ফিরে পাওয়ার যে আকাঙ্ক্ষা, সেটাকে বাস্তবায়িত করার পেছনে তারা অত্যন্ত ইতিবাচক বাস্তবসম্মত ভূমিকা রাখতে সক্ষম হবে।
ফেসবুকে তো অনেক পুরাটা চালাইতে যে অনেক।
সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।